নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। Ujjwal Fishing ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু liluah south tank ওপেনিংয়ের ডে, আর এই ওপেনিং ডে liluah সাউথ ট্যাঙ্কে কেমন কি মাছ খাচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। আমি নিজেও দেখবো আর আপনাদেরকেও দেখাবো। তো সঙ্গে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন পুকুর পাড়টা পুরো ঘুরে দেখি। কাকা তো এসেই দেখলাম একটা মাছ খেলাচ্ছে, তো সেই মাছটা দেখতেই আমরা প্রথমে নেমে পড়লাম। তো চলো দেখা যাক কাকা কি মাছ ধরে। যা কাকা, ওয়াও ওয়াও, এসেই আমরা একটা বড় মাছ।
ফাঁকায় ফাঁকায় দাম নেই।
একটা বড় মাছ খুলে গেল, বিশাল বড় মাছ খুলে গেল। হ্যাঁ, সেই ওইখানে চলে গেল, রানিং অবস্থায় খুলে গেল,
হ্যাঁ, ওই পারে গিয়ে খুলেছে,
এই কাতলা, কাতলা
রানিং যাচ্ছে খুলে গেল।
রানিং অবস্থায় ছুটতে ছুটতে খুলে গেল। এই ওই পারে গিয়ে খুলেছে, এখান থেকে ওই পারে চলে গেছে একটা
বড় বড় বড়।
এই 10-12-র মাছ।
তো
10-12 মাছ খুলে ফেলেছে।
হ্যাঁ, একদম সোজা ওই চলে গেছে, ওই মাথায় চলে গেছে।
সেই ওই মাথা, সেই ওই যে নারকেল গাছটা, ওই
মানে
10-12 মাস খুলে ফেলেছে সকাল সকাল এই কাকারা।
সুযোগ
আর আবার
তখন 8:30 বাজে।
পাইনি, মানে সুযোগ পাইনি আর, মানে রিপিট দেবে কি করবে সুযোগ পাইনি, মানে তালা ঘুরছে, করে দৌড়চ্ছে একদম ওই অবস্থা ছিল।
দেখো চার মশলা পড়ে না যায়, চার মশলা একদম স্পেশাল চার মশলা।
তো তালা এত ঘুরছে, গরম আগুন হয়ে গেছে একদম।
ও কাকা আবার ছিপটা ভিজিয়ে নিল,
কাকা আবার ভিজিয়ে নিল কিন্তু।
তখন তালাটা এত গরম হয়ে গেছিল না, রাখতে পারা যায় না।
আচ্ছা, বলে বোঝাতে পারছি না।
যে মাছটা খুলে গেল তালা গরম হয়ে গেছিল, এত গতিতে ছুটেছে মাছটা,
এই মানে ও পুরনো ভাতে চাল, মানে কি পুরনো চাল ভাতে বাড়ে।
ভাতে পারে।
এই কাকারা যে পুরনো চাল এর ভাতে বাড়িয়ে দিয়েছে কিন্তু সকাল।
রেডি হচ্ছে অস্ত্রপাতি নিয়ে।
অফিসের উল্টো পাড়ে আমরা কিন্তু বসে আছি।
মাল কিন্তু আসছে, বড় মাল। ওই দেখুন জিও কাকা ল্যান্ডিং রেডি।
আর একটা হয়েছে এরকম,
হ্যাঁ দেখবো দেখবো, এটা তো আগে উঠুক।
এই মাছগুলোই দিয়েছে বেশি,
এই সাইজের মাছটা না
ওই 2.5 কিলো আর মাছ খাচ্ছে না।
ফাঁকায় ফাঁকায়।
যাই হোক,
হ্যাঁ সময় আছে, আরো হবে, চিন্তা কিসের।
দাঁড়া, আস্তে আস্তে, এত তাড়াহুড়ো করার দরকার নেই।
চার মশলা ভালো থাকলে টোপে টোপে মাছ হবে।
গুড শট, খুব সুন্দর একটা সাইজ কাতলা মাছ।
জিও 2.5 কেজি তো পাক্কা।
বন্ধু একটু সাইড দাও, আমি পড়ে যাচ্ছি কিন্তু। হ্যাঁ
একবার আই রে,
উঁচু করুন, একটু উঁচু করুন, মুখ আসছে না।
কাকা ক কেজি হতে পারে?
লিলুয়া সাউথ ট্যাঙ্কে আজকে এসেই একটা বড় কাতলা, মোটামুটি কেজি তিনেক হতে পারে, 2.5-3 কেজি তো শিওর হবে।
না হবে না, হবে 2 কিলোর উপরে হবে, 2.5 কিলো
2.5 কেজি তো হবে, 2 কিলোর হবে, 2.5 কিলো হবে।
যাই হোক 2 কিলো প্লাস বলা যেতে পারে, কতটুকু বোঝা যাচ্ছে না।
2 কিলো প্লাস।
তো যাই হোক খুব আনন্দের ব্যাপার, এনাদের বড় মাছ খুলে ফেলেছে, তাতেও ওদের আমাদের দুঃখ। এখন কিন্তু কি কি মাছ ধরলো আমরা দেখে ফেলি। দেখান এটা কি আছে।
তোর লাইন তো লাগো, জালটা তো
কোনায় বসে
খোলা জালটা
দারুণ রুই।
বাপরে বাপ,
কি
না, ছিপ তুলে দিয়েছি,
মাছ তো
নেটে তো অনেক মাছ ঢুকে ফেলেছে গো।
প্রচুর মাছ, প্রচুর
ছিপ ওপরে আছে।
প্রচুর মাছ। যাই হোক,
কিলো 15 হবে।
এখন 11:30টার মধ্যে বাজে, 11:30টাও বাজেনি, তাতে কিন্তু নেটে অনেকগুলোই মাছ ঢুকে ফেলেছে।
এরকম মাছ সারাদিন ধরলে কাকার নেট নিয়ে যেতে পারবে না।
টাকা নেট বাড়িতে নিতে পারবে না, তারপরে কিন্তু দুঃখ হচ্ছে, কারণ বলছে যে আমাদের বড় মাছটা খুলে গেছে 10-12 কেজি।
বড় মাছটা আমাদের, এটা বড় মাছ কিলো 10-12 হবে।
অনেক দুঃখের ব্যাপার, দুঃখের মধ্যে আনন্দ হচ্ছে, অনেকগুলোই ধরেছে আর কি।
হ্যাঁ, এই আর কি, দুঃখের মধ্যে আনন্দ। এই টুকটাক মাছ হয়েছে একটু।
যাক, খুব ভালো।
দাদা খবর কি, মাছ হয়েছে? একদম হয়নি, লাইলন টিকা হয়েছে বলছি।
ছিপটা ছিপটা দেখো আগে, ছিপটা দেখো, ঠিক আছে, হুইল।
এবার টোপটা একটু দেখাও।
এটাতেই নেট ভরে গেল। এই যে টোপ, টোপে টোপে মাছ, ওই যে মাছ।
আরে ওই টোপ না, যে স্পেশাল টোপটা বানালে।
আরে আসল টোপটা দেখাও, এই টোপটা দেখাও না, হেভি। এখান থেকে বেরোতে গেলে
মাছ হয়নি
ওই যে টুকটাক।
দাদা? মাছ হয়েছে দাদা? 33 নম্বর সিট। দাদা মাছ পেয়েছেন? কাতলা না রুই?
ওই যে তিনটে কাতলা।
খবর কি?
সব মাছ কালীঘাট, সব মাছ কালীঘাট, সব মাছ কালীঘাট।
আরে বলো।
এরা মাছ হয়েছে?
হ্যাঁ, ওই ছোট ছোট খাবার মতন হয়েছে
আরে দেখি দেখি, শঙ্কর দা অনেক মাছ ধরেছে, বড় মাছটা ধরে কালীঘাটে নিয়ে যাবে।
মায়ের কাছে।
তো এখন দেখি কি মাছ পেয়েছে।
আমরা পাঁচিল পরে আছি, উনি কি মাছ ধরলো তো দেখা যাক।
এটা উপরে তোল বাবু। ঠিক আছে, এবার একটা বড় মাছ ধরো, যেটা কালীঘাটে মায়ের নামে যাবে। হ্যাঁ, এরপরেরটা হলো বড় মাছ, কালীঘাটে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
ডাকবে। তোমাদের কত নম্বর সিট দেবে? 28 নম্বর সিট। বলছে দুটো কাতলা মাছ হয়েছে, একটু দেখাবে? ওটা একটু দেখাও। ওরমভাবে দেখালে কি আর যারা বাড়ি আছে তারা দেখতে পাবে?
গির্জা গির্জার ঠিক না ভাব তোমরা
একটা বড় মাছ ধরো, কালীঘাটে যাবে।
বিশাল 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 কাটা খাবে কিন্তু।
এই কি মৃগেল মাছ, মৃগ মাছ, মৃগ।
ছোট সরু
তিনটে মাছ। জিও কাকা, এটা কত নম্বর সিট দাদা?
27।
27 নম্বর সিটে। আবার লালু ফোন করছে।
এই তো সিজন শুরু।
এ ওই মাছ হয়েছে? তালা যায় নাচিস, বিরাট বড় বড় নদীর তালা। ও স্যার মাছ হয়েছে দাদা? বংশী।
এ কি মাছ ধরলে এটা?
হ্যাঁ, কাতলা কাতলা কাতলা।
কি মাছ ধরলে? হ্যাঁ, এটা তো তোমার
এই তুমি আজকে মাছ শোনো না, আজকে দাদুকে বাড়া মারতে গেছে।
না না আসে নাকি? ভাই
করা হয়েছে
হয়েছে? মাছ হয়েছে?
কাকা জিও কাকা,
মাছ হয়েছে?
মাছ আজকে খাবে না,
খাবে খাবে।
পথ অবরোধ।
চলো দেখুন এই ছেলেটার কাজ দেখুন, হাতের কাজ খুব ভালো। না তোরে কে বান করেছে, হয়ে গেছে।
ছোট মাছ।
বলে তোমাকে বলে।
মঙ্গলবার, এরপর আবার মঙ্গলবার। হ্যাঁ, এই পুকুর মঙ্গলবার, বৃহস্পতিবার, আবার রোববার, 3 দিন।
তিনটে টানতে তিনটে মাছ, তিনটে মাছ।
কতক্ষণ ধরবো, কতক্ষণ গাঁথবো, কতক্ষণ ছাড়বো?
হ্যাঁ তোর গাঁততে হবে না, ও তো এখনো পুলিশটা ধরা যাবে না।
আরে এইগুলোতে ওই ছোট মাছ খাবে।
ওটাই ছোট ছোট বড় খাবে, ছোট না খেলে কোনোদিন বড় খায় না। হ্যাঁ দেবো খানি দেবো। পাক্কা লেয়ার ধরে নিয়েছে বড় মাছ।
সলিড লেয়ার ধরেছে বলছে কাকা কাকা
কাকা তোমার জিও কাকা এসছে।
কাকা মাছ মাছ কি এর আগে হয়েছে না এটাই প্রথম? বাহ সুন্দর।
ছোট মাছ হয়েছে দুটো তিনটে কাতলা হয়েছে।
সব 3.5 থেকে 5-এর ঘরে খাচ্ছি, যা খাচ্ছি ভালো আছে। কচ্ছপ দিয়ে বৌনি,
কচ্ছপ দিয়ে বউনি।
কাচুয়া জ্বালাও, মাছার ভাড়া।
গেল তুমি সুন্দরবন না গিয়ে।
হ্যাঁ জোড়া মঙ্গেশতলা।
এক কেজি পার হবে না, 1 কেজি নাকি?
হুম, ওরকমই।
কি দেখবো সিট? এই এই যে রাখা রয়েছে তো, অসুবিধা নাই। আমরা এখন সেকেন্ড শিফটটা দেখতে বললে না, দেখে নিবি।
না মাছে ধাক্কা দেয়, ওই আবার মাছ।
হ্যাঁ, চারা মাছটা মাছটা বলবে 2টো 2:30-র পর দেখ না, মানে 4টা মাছ হবে বল, যথেষ্ট বল, বেশি লাগবে না। যা মাছ আছে আমি 5টা মাছ বলেছি বল, বেশি লাগবে না।
দুটারও নিচে।
নন্দু তাড়াতাড়ি যাবি, একটা লাগিয়েছি।
আরে দাদা দেখি সেইরকম মাছ হয়নি এখনো।
জিও কাকা, সাইজ খারাপ না, 2.5 কেজি 2-2.5 কেজি তো হবে। দাদা মাছ হয়েছে দাদা তোমাদের?
এখনো হয়নি কিছু।
এই তো হবে হবে। ও
মারছে দোক্কা, বলো টাক টাকা দোক্কা মারছে।
সামনে আমাদের টাক কাকা,
জিও কাকা।
জিও টাক কাকা, জিও টাক কাকা, জিও টাক কাকা।
দুটো এখন
এ টাক মাছ পেয়েছো?
টাক কাকা দোক্কা মারছে, দোক্কা দোক্কা বলে বন্ধুরা, এক টোপের সঙ্গে দুরকম টোপ, ওকে বলে দোক্কা।
সবাই মাছ পাচ্ছে, তুমি পাচ্ছ না। কত পেয়েছো?
ভিজেছিল, খায়নি। ও কার খেয়ে দিয়েছে যা মোপার, ও তালতলা।
ঠিক আছে, শেষ।
ওর ফেলবে কাটিয়েছিল নাকি ভাই?
আরে কাটায় মানে একদম কার মধ্যে
পুকুর কেটেছে না?
পুকুর কেটে একদম সর্বনাশ করে দিয়েছে।
আগেকার দিনে ওই যে সেই ছবিটা দেখাতো না, যে চুরি ফুরি করলে পরে চোরদের এই খাঁচা খাঁচা করে চুল কেটে দিত।
দিল মাছ পেয়েছো?
হ্যাঁ না, মাছ হয় না ভালোভাবে, কিছু বলার নেই। এদিক ওদিক মাছ হচ্ছে। উজ্জ্বল দাকে সবাই চাইছে।
হ্যালো,
অর্ডার আছে না?
আমি তুলি।
কাকা খুব অবস্থা খারাপ, টোপ ছুঁড়ে ছুঁড়ে হাত ব্যথা হয়ে যাচ্ছে। কাতলা মাছের সাইজ 250 200।
না না, পুকুর মালিক ভালো আছে, আমি কথা বলে এসেছি। বলছে ডিসিশানটা এখন নেব না।
না এখন পর্যন্ত আসেনি, ডিসিশন তো নেবে।
আমি দাদারে বললাম দাদা তুমি এখন নেবে? বলছে না এখন না, দুটোর পরে নেবো। আগের বার ডিসিশান নিয়ে আমার লস হয়ে গেছে, তখন প্রচুর মাছ খেয়ে গেছে।
এইবার তো নাহলে আমাদের লস হয়ে যাবে।
না ডিসিশান নেবে দাদা, ভালো লোক। টোপ ফেলো, টোপ ফেলো।
টোপ আর ফেলবো কি,
মালিকও বলছে মাংস ঢাকা দাও, নোংরা পড়বে।
আর কি করবো, মাংস খাওয়ার আর মুড নেই।
ফেল ভাই,
কাতলা মাছ খাবো ভাবলাম,
ওরে হবে হবে। এই যে কাতলা,
ওই কাতলা হচ্ছে, তিনটে কাতলা হয়েছে, একটাই যা 600-700, বাদ বাকি 150 একটা, একটা হয়তো 250 হবে।
করে এতক্ষণ পরে সেরা টোপ পড়েছে কি?
তা এইটুকু বড় হবে তখন কি হবে?
বড় হলে নিশ্চয়ই সে তো সবার হলে তো আনন্দ হবে।
যখন বড় হবে দেখাই যাবে।
গোটা নতুন যে মাছ ছেড়েছে সেই মাছ হয়তো গোটা পুকুরে 2 পিস মাছ খেয়েছে, আর কোথাও খায় না।
আমরা কোথা থেকে এসেছি জানেন? আমতা থেকে এসেছি, আমতা, হাওড়া আমতা থেকে।
আরে সে ওই এটা কত নম্বর সিট দাদা? 46। আস্তে আস্তে একটু চলো কাকা,
এখানে এ আছে, ছিঁড়ে আছে, নেবে তুলতে হবে তাহলে, নেবে নেবে তুলতে হবে।
একটু না একটু হালকা উঁচু করো, নাহলে দেখা
কাকাদের অনেক মাছ হয়েছে, বড় মাছ হয়েছে।
ঠিক আছে,
দারুণ দারুণ সাইজ।
কাকার পায়ের জন্য তো দেখতেই পাচ্ছি না।
কাকা সরে যা, সরে যা।
দাঁড়া, সরে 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 সরে,
ওরে কাকা ঠিক আছে কাকা, নামিয়ে দাও, তুমি আর পারছো না।
কাকা পাচ্ছেন না, রেখে দিন। হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর।
ঠিক আছে নামি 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 কাকারা। যাই হোক কাকা, কাকা আজকে ক পেয়েছে?
কাকা কিন্তু আজকে বাম্পার দিয়ে দিয়েছে।
কাকাদের তো শুধু কই পাচ্ছে। আবারও একটা মাছ তোমাদের খেলাচ্ছে নাকি? এদিকে গোলাপ জামুল গাছ, কে কে এই জিনিসটা চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের কাছ থেকে দেখাই। এই যে এটা কি ফল, ও এই দেখুন কত সুন্দর হয়েছে। কোথায় দেখো,
শিকারীরা শিকারীরা গাঁড় ভেঙে দিচ্ছে, মারা গাছ ভেঙে পেড়ে।
আর শিকারীরা কিন্তু দেখুন
শিকারীরা বলছে, শিকারীরা ফল পেড়ে গাঁড় ভেঙে দিচ্ছে, মাছ তো খাচ্ছে না,
গাছে উঠে পড়েছে। বাজে কথা গালাগাল দিও।
মাছ তো খাচ্ছে না।
আবারও মাছ।
শিকারি দেখো,
এই দিয়েছি দামি চিংড়ি মাছ,
একটু বড় হলে ভালো হতো। যাই হোক
আমরা কিন্তু বুঝতে।
দাদা, আপনার সিদ্ধান্তর কিন্তু একটা মানে সবাই নাম করে যে রানাদা যে সিদ্ধান্ত নেয় একদম সবাই মাথা পেতে নেয়। তো আজকে আপনি কি সিদ্ধান্ত নিলেন একটু যদি বলেন শিকারীদের উদ্দেশ্যে।
আজকে সিদ্ধান্ত নিলাম, পুকুরে মাছ মোটামুটি যথেষ্ট খেয়েছে, কেউ মাছ পায়নি এটা হয়নি, পুরো পুকুরে কেউ মাছ পায়নি সেটা হয়নি।
হ্যাঁ দাদা একটু জোরে।
আজকে সিদ্ধান্ত আমার মনের মতন মাছ খাইনি, যেটা আমি চেয়েছিলাম যতটা মাছ খাবে সেই মনের মতন মাছ খাইনি।
হ্যাঁ
সেই জন্য আজকের সিদ্ধান্ত হচ্ছে 15 কিলোর নিচে যারা মাছ পেয়েছে পুরো পুকুরে সবাই 1000 টাকা দিয়েছে, আর যারা 15, 20, 25, 30 কিলো 35 কিলো মাছ পেয়েছে তারা পুরো টাকাই দিয়েছে। কিন্তু এর সঙ্গে আর একটা ডিসিশন আছে আজকে, কি আজকে যারা বসেছে পরের 3 দিনে যেদিন খুশি বসবে তারা 1000 টাকা ডিসকাউন্ট পাবে, 2000 টাকা পাবে।
বাহ।
কারণ হচ্ছে যারা কম মাছ পেয়েছে আমার মনে হয়েছে তারা ছাতু কিনতে, কোনো মশলাপাতি কিনতে তো খরচা হয়েছে তাদের, তো সেই জন্য তাদের জন্য এই ডিসকাউন্টটা।
হুম।
কিন্তু তাদের জন্য শুধু নয়, যেহেতু আজকে যারা পুরো টাকা দিয়েছে তারা কেন বাদ যাবে, সেজন্য তাদের জন্য এই ডিসকাউন্টটা পরের 3 দিন।
তো নেক্সট কবে হচ্ছে পরে?
এরপরে মঙ্গলবার, মঙ্গল বৃহস্পতি রবি,
কি কি বারে চলে দাদা? পর 3 দিন, মঙ্গল, বৃহস্পতি, রবি।
রবি।
দাদার নাম্বারটা একটু বলে দাদা।
আমার দুটো নাম্বার, একটা হচ্ছে 8240572378, আর একটা হচ্ছে 9830444227।
Thank you দাদা। একটা কথা আমার জানার আছে, যেটা আমি কিছু সিট বুক করিয়েছিলাম, যেগুলো আমার নাম করে আমি কাউকে বলি না, কিন্তু তারা অনেকে ফেরত মানে উঠে চলে গেছে, তো তাদের জন্য কোনো ডিসিশন হয়েছে যে তারা কি?
কারণ দেখো আজকে সিট হয়েছিল, আমি সিট দিয়েছিলাম, আমি 15টা বন্ধ রেখেছিলাম, ওটা 15টা না একজন তাও জোর করে বললো আমি বসবো ওখানে, আমি বললাম মাছ খায় না ওই সিটে, তাও সেই জোর করে এসে বসেছে। সেই জন্য আজকে 76টা সিট হয়েছে।
আজকে টোটাল পুকুর থেকে উঠে গেছে 3 জন, ঠিক আছে, বাকি 73 জন কিন্তু বসেছিল।
হুম হুম
তাহলে যদি আমি তাদের জন্য ডিসিশন নিই, এই 73 জনের প্রতি অন্যায় হবে। এই 73 জন আমাকে বিশ্বাস করেছিল, আমি কিন্তু কারোর কাছ থেকে টাকা আনতে পাঠাইনি। আমার লোক দুপুর 3টের সময় গেছে টাকা পয়সা হিসাবে, তোমরা দেখেছো।
হ্যাঁ আমরা দেখেছি,
তাহলে সেই লোকগুলো অ্যাডভান্টেজ কেন? তার মানে তাদের আমার প্রতি বিশ্বাস নেই।
ঠিক।
হ্যাঁ
হুম,
বলো, আমি খারাপ বলছি?
না না একদম
না
হ্যাঁ, সেই লোকগুলো বিশ্বাস করেনি বলে।
ঠিকঠাক, না না
না না, তারা যদি মানে বেশি টাকা দেয় তাহলে তো তারা ফেরত পাবে।
না না, আমি অ্যাডভান্সের টাকা তাদের ফেরত দিয়ে দেবো যে 9টায় উঠে গেছে।
ও
9টায় আজকে উঠে গেছে দুজন, তাদের অ্যাডভান্সের টাকা ফেরত দিয়ে দেবো।
ও
আর একজন উঠে গেছে 11টার সময়, ঠিক আছে, তাকে আমি বলেছি 11টার সময় উঠলে তো অ্যাডভান্সের টাকা ফেরত হয় না, আপনি বসুন, আপনি আমার মনে হচ্ছে আপনি এখন উঠলে ভুল করবেন, এর বেশি তো আমি কিছু বলতে পারি না তাকে।
হুম হুম, সেই সেই ঠিক।
তো সে সারাদিন বসে থাকলেও কিন্তু ওই টাকাটাই লাভ। সেই জন্য 73 জন বসেছিল কিন্তু।
যাক
ঠিক আছে দাদা, আমার মানে কিছু লোক উঠে গেছে তো আমাকে ফোন করছে যে কী হবে কি সেটা জানতে হবে, সেই জন্য আমি জানলাম।
যাই হোক, রানাদার যে বক্তব্য ছিল দারুণ দারুণ দারুণ, কোনো কথা হবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে লাইক করবেন এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, টাটা।
তো বন্ধুরা, পুকুর মালিকের সমস্ত কথা তো শুনলেন, পুকুর মালিক কী ডিসিশান নিয়েছে সেটা তো সবই আপনাদেরকে শোনালাম। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের পাশে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো দিন, ততক্ষণের জন্য টাটা।